হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয়, যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি, ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
বিয়ে না করলে কিন্তু আমি ঘর ভাড়া দেবো না।
কেন কাকা বাবু, তোমার কি অসুবিধা?
এখন তোরা আইবুড়ো ছেলে মেয়ে, একা ঘরে থাকবি তোরা দুজনাই, কি করতে গিয়ে কি করে দিবি লাউড়া, দিয়ে মেয়েটাকে এখন ফেলে দিয়ে পালাবি লাউড়া, দিয়ে আমি ফেঁসে যাবো।
ছি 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 কাকা বাবু, এসব আপনি কি কথা বলছেন? আমরা দুজনাই জনম জনমের সাথী, এ কাজ আমরা কোনোদিনও করবো না।
ওরে লাউড়া, এরকম কেস আমার কাছে বহু এসেছিল, ঠিক আছে? জনম জনমের সাথী হোস আর চিরদিনের সাথী হোস লাউড়া, আগে বিয়ে করে আয়, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আয় লাউড়া, তারপরে ঘর ভাড়া নিবি। যা বাড়া, এখন জ্বালাস না।
কাকা বাবু, যাওয়ার আগে একটা কথা শুনে যান।
হ্যাঁ লাউড়া আবার পেছু ডাকলো। হ্যাঁ লাউড়া বল, কি বলবি বল।
বলছি একটু দয়া করুন না কাকা বাবু, আমরা এই নতুন শহরে কাউকে চিনি না, আপনি ঘরটা ভাড়া দেন, আমাকে মাথা গোঁজার ঠাইটা দেন, তারপর আমি ঠিক সবকিছু ব্যবস্থা করে নেবো।
দেখ লাউড়া, আমি তোর জন্য জেল খাটতে পারবো না, তুই আগে বিয়ে শাদী করে আয়, তারপরে ঘর ভাড়া কি, তোর জন্য আমি কন্ডম শুধু ভাড়া করে এনে দেবো। যা লাউড়া, তুই আগে বিয়ে করে আয়।
মন খারাপ করো না জান, আমি আছি তো, এখানে ঘর ভাড়া না দেয় অন্য জায়গায় ভাড়া নেবো, চলো। মেয়েটাকে নিয়ে যে তুই পালাবে, তা গুদমানি ভাই আমাকে একটু বল। তোমাকে ও বলে কি করবে? তুমি ওকে যাওয়ার সময় 500 টাকা ধার দিতে নাকি? শালাকে বাঁ হাতে করে ঠাস করে মারবো কথা বললে পারে। ঠিকই তো বলছি আমি, আবার মারবে বলছে বাড়া। ওবে লাউড়া চুদা, ওবে বোকা চুদা, ফিস্টি খাওয়ার সময় আমাদের সাথে থাকবে, মদ খাওয়ার সময় আমাদের সাথে থাকবে, বোকা চুদা সব সময় আমাদের সাথে থাকবে, আর এখন এই মেয়েটা নিয়ে পালিয়ে যাবে, এটা আমাদেরকে বলতে ওর লজ্জা লাগবে নাকি বোকা চুদা আমার?
উস্তাদ, আমার মনে হয় ও ভয়ে বলেনি, যদি ওর বাবা মাকে আমরা জানিয়ে দিই সেই ভয়ে হয়তো বলেনি।
লাউড়া ভয়ে বলেনি, মাগিটাকে তো গ্রাম থেকে নিয়ে গিয়ে বাইরে গিয়ে পক পক করে দিবে, সেটার বেলায় ভয় লাগছে না, আর আমরা বন্ধু বান্ধব হই আমাদেরকে বলতে ভয় লাগছে নাকি? উস্তাদের লেওড়া সবেই রাগ, ও বিয়ে করছে, ও ভালোবাসা করেছে, ও পক পক করে দিবে, তারপর ও আর রাগ হচ্ছে। ওবে শালা হাফ গান্ডু, যা বুঝিস না তালি বকবি না, বুঝলি তো? আমি বুঝেছি মারা, তুমি বুঝলেই হবে, তুমি তো সব বুঝো।
বলছি লাউড়া, জগজিন তো আমার 22 বছরকার ছেলে, বালে চুলে পেকে একাকার হয়ে গেছে, লাউড়াটাকে খুঁজে পাচ্ছি না, তোরা কি কেউ দেখেছিস তাকে? কি হলো লাউড়া, ঘোড়ার বাড়ার মতো মুখটা সবাই নিচে দিয়ে নামিয়ে নিলি কেন ছেলের কথা জিজ্ঞেস করতেই?
কি আর বলবো কাকু, দুঃখের কথা, কালকে রাতে তোমার ছেলে ফাটা একটা মেয়েকে নিয়ে চলে গিয়েছে।
লেওড়া, এটা কি মগের মুলুক পেয়েছে নাকি, তাই একটা মেয়েকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ কাকা বাবু, আমরা সত্যিই বলছি, মিথ্যা বলিনি।
কার মেয়েকে নিয়ে গেছে বে?
ওই তো কাকা বাবু, আমাদের ওই যে বর্গি পাড়ায় এই মুদিখানার দোকান আছে না, ওবে ফুটো, ওই মেয়েটার বাবার নামটা কি রে?
এই ছোড়া, তুই মুখ নামালি কেন? মেয়েটার বাবার নামটা কি বল?
মেয়েটার বাবার নাম হয়েছে কাকু চুদুন ক্যাবলা। হ্যাঁ কাকা, জানি আমরা।
ওই লাউড়া, কি নাম বললি?
ও কাকা, ওই মেয়েটার বাবার নাম হচ্ছে চুদুন ক্যাবলা।
ওই চুদুন ক্যাবলার গাঁড় ভাঙছি, বোকা চুদা, মেয়ে বিয়ে দিতে পারবে না, আমার ছেলের সাথে পাঠিয়ে দিয়া। লাউড়া চুদা, দাঁড়া তোর হচ্ছে।
কেসটা পুরো গাঁড় মারা হয়ে গেল তো বাড়া।
কই গো গিন্নি?
এই তো আমি, বলো কি বলবে বলো।
আরে লাউড়া চুদি মাগি, একবার এদিকে আয়।
বলো কি বলবে বলো।
লাউড়া হয়েছে, সব হরিবল হয়ে গেছে মারা।
কে মারা গেল?
ড্যামনা চুদি মাগি, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না লাউড়া।
কি হয়েছে তাই বলো।
তোর ছেলে তো একটা মাগি নিয়ে পালিয়ে গেছে রে। শালা খান কি ছেলে যে এ কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি রে, তাহলে আগেই শালাটার আমি বিয়ে দিয়ে দিতাম।
ও হে কেলাচুদা, তা তুমি আমাকে খিস্তি করছো কেন তা?
তুই মাগি কুম আশকারা দিসনি, তোর আশকারা পেয়ে পেয়ে ও শালোটা এরকম বারো বৈধ হয়ে গেছে।
হ্যাঁ, আমার আজকারাতে হয়েছে, যেমন বাপ তেমন তার ছেলে, আবার আমার দোষ দিচ্ছে।
কি বললি লেওড়া চুদি মাগি, আমার জন্য ছেলেটা খারাপ হয়েছে?
তুমিও তো রেগে যাচ্ছ কেন? সে বড় হয়েছে, সে যা ভালো বুঝেছে তাই করেছে।
লেওড়া বুঝেছে, সে খান কি ছেলে, সে সুরের বাচ্চা আমার পাকা ধানে মই দিয়ে গেল।
সে তোমার কি করে গেছে, তুমি তাকে এইভাবে গাল দিচ্ছ?
এই ঢ্যামনা চুদি মাগি, গাল দেবো না? সে খান কি ছেলে, আমি কত আশা নিয়েছিলাম তার আমি একটা বিয়ে শাদি দেবো, একটা অ্যাপাচি আরটিআর লুবো, 2 ভরি সোনা লুবো, 1 লাখ টাকা ক্যাশ লুবো। খান কি ছেলে সমস্ত আশা আমার বিসর্জন দিয়ে গেল সুরের বাচ্চা।
পরের জিনিসের পানে তোমার তো লোভ কিসে, নিজে ইনকাম করে করো কা।
এই মাংমারানি, তোর মনে হয় বাড়িতে থাকার ইচ্ছা নাই।
তুমি আমার সাথে কিসের জন্য ঝগড়া করছো সেটা তোমার ছেলেকে বলো কা তুমি তা।
সে সুরের বাচ্চাকে আমি এখন পাবো কোথায়? সে তখন মাগি নিয়ে ডিস্কো ড্যান্স করছে।
বাবা না যখন তাহলে চুপ করে থাকো, বেশি বকো না।
এই মাগি, বকবো না মানে?